আপনার কর্মফল আপনাকেই ভোগ করতে হবে। টাকা পয়সা সম্পদের পাহাড় করেছেন, করেছেন সমাজে ব্যভিচার, পার হয়ে যাননি আপনি। পিছনের ইতিহাস দেখেছেন কি একবার? সবই তো করেছেন। আপনার সন্তানকে মানুষ করেছেন তো? সুশিক্ষা দিয়েছেন তো আপনার সন্তানকে? আজকে এক বুক বেদনা নিয়ে আমি যে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরছি, তো মন দিয়ে চিন্তা করবেন এবং দেখবেন আপনার পরিবারের কি অবস্থা, আপনার পরিবারের সন্তানদের জন্য আপনি কি দায়িত্ব পালন করেছেন, আপনার সন্তান কি আপনার অনুগত হচ্ছে, কি শিক্ষা দিচ্ছেন আপনি তাকে। একটা কথা মনে রাখবেন, আজকে আপনি যা করবেন, আপনার সন্তানকে যে শিক্ষা আপনি দিবেন, সেই শিক্ষাই আপনার সন্তান আপনাকে দেবে। আজকে যে ভিডিওটা আমি দেখলাম, সেই ভিডিওটাতে আমি দেখে খুবই মর্মাহত যে এমন পিতা হওয়ার সৌভাগ্য যার হয়েছে তার তো কোনো কুলেই নেই। এই ভিডিওটার মূল কাহিনী হচ্ছে সম্পদের বাগবাটোয়ার। সম্পদের বাগবাটোয়ার নিয়েই এই সন্তানের হাতেই পিতার মৃত্যু হয়েছে। যেই সম্পত্তি আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার ইজ্জত বাঁচাতে পারবে না, আপনাকে সম্মান দিতে পারবে না, কি দরকার সেই সম্পত্তি? কোনো প্রয়োজন নেই। আপনার সন্তানকে সুশিক্ষা দিন, এত সম্পদের প্রয়োজন নেই, যেটুকু লাগে সেটুকুই করেন। আপনার সন্তানকে মানুষ করুন, সম্মান পাবেন। সন্তান সম্মান করবে, এলাকাবাসী সম্মান করবে এবং আল্লাহর রহমত আপনার প্রতি থাকবে। তাহলে চলুন এই ভিডিওটা দেখি একবার এবং দেখে অনুভব করি এবং আপনার অনুভূতিটা আপনি নিজেই বুঝুন, আপনার সন্তানের প্রতি আপনি কি দায়িত্ব পালন করছেন আর আপনার সন্তানকে আপনি কি শিক্ষা দিচ্ছেন।